যতগুলো কাজের দায়িত্ব আমাদেরকে দিছেন, এইগুলো তো বারো মাস থেকে পনেরো মাসের মধ্যে করে ফেলতে পারবো না। অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে অনেক আশা, কিন্তু আমাদের না আছে টাকা, না আছে সময়, কিন্তু মানুষের প্রত্যাশা তো অনেক। তিস্তার দুইটা দিক আছে, দুইটা দিক নিয়ে আমি কথা বলবো। আপনাদের অনেক প্রত্যাশা আছে, থাকা খুবই স্বাভাবিক। তার আগে একটা কথা বলে রাখি, আক্তার কিন্তু খুব বুদ্ধিমান, সে সব কাজের দায়িত্ব আমার কাঁধে চাপিয়ে দিছে, কিন্তু এইসব হবে না। কারণ যতগুলো কাজের দায়িত্ব আমাদেরকে দিছেন, এইগুলো তো বারো মাস থেকে পনেরো মাসের মধ্যে করে ফেলতে পারবো না। তাহলে আপনারা কি করবেন, একদম সব সময় আক্তারের কাছে বলতে থাকবেন যে কোন কাজটা আগালো, কোন কাজটা পিছাচ্ছে, কোন কাজটা কেন আগাচ্ছে না। হ্যাঁ, কারণ কারণ ভবিষ্যতে আপনাদের নেতা হয়ে আপনাদের সন্তানই আপনাদের কাছে আসবে, তাই তো? কাজে আক্তারের কিন্তু দায়িত্ব অনেক বেশি, এবং আক্তারের জন্য ওর সাথে মিলে যে কাজগুলো আমাদের আপনাদের জন্য করার আমরা অবশ্যই তা করব। আমাদের সময় কম হলেও আমরা যত দ্রুততার সাথে পারা যায় কাজগুলো করব।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
আমি গত দু হাজার বাইশে গতিয়াশামে গেছিলাম, ওখানে নদী ভাঙনটার কি প্রচন্ড ওটা দেখেছিলাম। আর নদী ভাঙনে যে একটা জনপদ কেমন করে নিশ্চিহ্ন হয়ে যায় ওইটাও দেখেছিলাম। তিস্তা একটা আন্তর্জাতিক নদী হলেও মনে রাখতে হবে এটা কোনো দেশের একক নদী না। কোনো দেশ যদি মনে করে যে আমার উপরে তিস্তা যেটুকু আছে ওইটুকু আমার যেভাবে ইচ্ছা আমি সেভাবে ব্যবহার করব, এইটা কোনোদিনও আন্তর্জাতিক রীতিনীতি সমর্থন করে না। এবং এই যে তিস্তার ব্যাপারটা, এইখানে আমাদেরকে চীন সাহায্য করতে এগিয়ে এসেছে। আমরা চীনের সাথে একটা চুক্তি করেছি, সেই চুক্তি দেখেছেন আপনারা? সেই মহাপরিকল্পনা দেখেছেন আপনারা? তো মহাপরিকল্পনা দেখেন নাই, ওটার বাস্তবায়ন চান, এটা কিরকম কথা? আগে তো দেখতে হবে, বুঝতে হবে তোর ভিতর কি আছে, আপনি কি চাচ্ছেন সেটা কি ওর ভিতরে আছে কিনা, এটা তো বুঝতে হবে। তো আন্তর্জাতিক দুইটা বিষয় আছে, একটা হচ্ছে তিস্তার সাথে, তিস্তার ব্যাপারে ভারতের সাথে আমাদের পানি বন্টন। তিস্তার সাথে ভারতের আমাদের যে পানি বন্টনের বিষয়টা, এটা আসিফ বলে গেছে। আমরা আমাদের মন্ত্রণালয়ের পক্ষ থেকে অবশ্যই বারবার ভারতকে বলবো, শুধু সেটা বলবো না, আমরা কিন্তু ইতিমধ্যে বলেছি যে তিস্তাতে যে বানের পানিটা আসে, এই নদীটার প্রকৃতিটাই এরকম যে এটা ফ্লাশ ফ্লাড, হঠাৎ করে পানি চলে আসবে। কিন্তু আমাদেরকে যদি সময় মতন জানানো হয় তাহলে তো আমরা ক্ষয়ক্ষতিটা কমাতে পারি। তাহলে একদিকে হচ্ছে আমরা চুক্তি, আরেকদিকে হচ্ছে আমাদেরকে জানি সময় মতন জানানো হয়। গেট খুলে দেওয়ার আগে অন্তত কয়েক ঘন্টা সময় পেলেও তো আমরা অনেক মানুষকে সরাই নিতে পারি, গরু ছাগলগুলো সরাতে পারি। এইটা না এইটা আমাদেরকে না জানানোর তো, না বলতে পারার তো কোনো কারণ নাই।
আর আমাদের কেমন ভালো বন্ধু, কেমন ভালো প্রতিবেশী, এটা তো এটা তো বন্ধুত্বের পরিচয় হবে কাজ দিয়ে। কাজে এইটা আমাদের একটা দাবি থাকতে হবে, এই দাবিটা আপনারা এখনো কেউ তোলেন নাই। দ্বিতীয় হচ্ছে চুক্তি। চুক্তির বিষয়ে আমরা অবশ্যই কথা বলবো। ধরেন যদি কোনো একটা দেশ, মানে আপনারা যারা এখানে আছেন আপনারা কিন্তু বাংলাদেশ সরকারের দায়িত্ব, আপনারা অন্তর্বর্তীকালীন সরকার বলেন, পরে নির্বাচিত সরকার বলেন, আপনাদের দায়িত্ব নিতে হবে বাংলাদেশ সরকারকে। যদি আন্তর্জাতিক পরিমণ্ডলে আমাদের দেরি হয়, দেশীয় পর্যায়ে আমরা কি করতে পারি এটা আমাদেরকে চিন্তা করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে অনেক আশা, কিন্তু আমাদের না আছে টাকা, না আছে সময়, কিন্তু মানুষের প্রত্যাশা তো অনেক। এই প্রত্যাশার চাপটা যেন থাকে। আমরা একটা ভিত্তি করে দিয়ে যাই। স্থানীয় পর্যায়ে বললাম পঁয়তাল্লিশ কিলোমিটারের কাজটা আমরা শুরু করার চেষ্টা শুরু করে দিব ইনশাল্লাহ। আন্তর্জাতিক পর্যায়ে সবকিছু আমাদের হাতে না, কিন্তু আমরা আপনাদের পক্ষে আপনাদের কণ্ঠস্বর যাতে পৌঁছাতে পারে, শুধু ভারত বা অন্য দেশে না, আন্তর্জাতিক মহলে সেই চেষ্টাটাও করব।